আমরা এবার নদীর মধ্যে থেকে নদীর পাশে যাইতেছি, এই জন্য একটু স্রোত স্রোত বেড়ে গেছে, এই জন্য নদীর পাশে যাই, কারণ অনেক মধ্যে এসে পড়ছি ঘুরতে ঘুরতে। আসলে এটা বুঝতে পারি নাই যে একটু বেশি দূরে এসে পড়ছি, আর নদীর স্রোতের চাপটা অনেক বেশি, এই জন্য দ্রুতই আমরা পাশের দিকে যাচ্ছি। এই পাশের দিক পুরো এসে পড়ছি, অসুবিধা নাই। এখন আর আমাদের বাসায় নিতে পারবে না, অনেক দূর নিয়ে গিয়েছিল, আমরা বেয়ে বেয়ে আসছি খুব কষ্ট। আপনাদের জন্য আমাদের কথা হচ্ছে, আপনারা যদি বরগুনায় আসেন ভালো ভালো স্পট দেখে যেতে পারবেন, বিভিন্ন চর দেখতে পারবেন, বন দেখতে পারবেন, পার্ক দেখতে পারবেন। তো সকল ধরনের বিনোদনই কিন্তু বরগুনায় আছে। আপনারা যেখান থেকে আসবেন বরগুনায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের একেবারে আমাদের কোনো টাকা পয়সা বিয়ার করতে হবে না, শুধুমাত্র আমাদের যোগাযোগ করলেই আপনাদেরকে আমরা ফ্রি সার্ভিস দেব এবং ঘুরাই ফিরিয়ে সব জায়গায় কিন্তু আমরা নিয়ে যেতে পারবো। কারণ আমাদের হাতে মডেল সময় আছে। বরগুনাকে বরগুনাকে ব্র্যান্ডিং করার জন্য যতটুকু প্রয়োজন আমরা সেইটুকু করে যাব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।